বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে একটি বিষয় সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। বিষয়টি হলো জুমআর খুতবা আরবিতে হবে না বাংলা ভাষায় হবে, এ বিষয় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আসলে জুমআর খুতবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা, সাহাবায়ে কেরামের জমানা, তাবিঈনদের জমানা তথা উম্মতের নিরবিচ্ছিন্ন আমল হইল সর্বদা উম্মতগণ আরবি ভাষায় জুমআর খুতবা প্রদান করেছেন। এটা হইল উম্মতের ধারাবাহিক আমল, নিরবিচ্ছিন্ন আমল। এর বিপরীত কোনো আমল এর বিবরণ পাওয়া যায় না। সুতরাং জুমআ আরবি ভাষায় না দিয়ে অন্য কোনো ভাষায় দিলে ইহা বিদআত হইবে, সুতরাং ইহা পরিত্যাজ্য হইবে। বর্তমানের লামজহাবি যারা রয়েছেন, লামজহাবি তথা নামদারি আহলে হাদিস বা এরা যারা রয়েছেন, তাদের বক্তব্য হলো জুমআর খুতবা আরবি ভাষায় দিলে হবে না, বরং বাংলাদেশে বাংলা ভাষায় দিতে হবে খুতবা। তাদের দাবি হলো বাংলাদেশের মধ্যে আরবি ভাষায় খুতবা দিলে হবে না, বাংলা ভাষায় খুতবা দিতে হবে। আশ্চর্যের ব্যাপার, তারা যদিও আহলে হাদিস, অথচ তাদের এ মাসআলার পিছনে সপক্ষে তারা কোনো হাদিস দেখাতে পারে না। এটা কিন্তু একটা হাস্যকর ব্যাপার। আহলে হাদিস হয়ে হাদিস ছাড়া কোনো আহলে হাদিস হয়ে হাদিস ছাড়া কোনো মাসআলা বলা, এটা আর যাই হোক আহলে হাদিসদের জন্য এটা সাজে না, এটা তাদের জন্য একটা হাস্যকর ব্যাপার। কারণ তারা তো হাদিস ছাড়া যুক্তি, কিয়াস ইত্যাদিকে তো তারা মান্য করে না, তারা শুধুমাত্র হাদিস দিয়ে কথা বলে। অথচ জুমার খুতবা বাংলা ভাষায় হবে এ সংক্রান্ত কোনো একটি হাদিস তারা উপস্থাপন করতে পারে না। যখন তারা কোনো হাদিস উপস্থাপন করতে পারে না, তখন তারা একটি যুক্তির আশ্রয় নেয়। তারা যুক্তি দেখিয়ে বলে যে খুতবা হলো একটি বক্তব্যের নাম, আর বক্তব্য যেহেতু বোঝা জরুরি, এ কারণে বক্তব্য তো খুতবা তথা বক্তব্য ইহা আরবি ভাষায় দিলে যেহেতু সাধারণ জনগণ বুঝে না, এ কারণে ইহা বাংলা ভাষায় দিতে হবে। এ কথাটি একটি ভুয়া কথা, কারণ খুতবা এটি বুঝতে হবে, মুসল্লিরা খুতবা বুঝতে হবে, এরকম কোনো শর্ত হাদিস শরীফের মধ্যে, সাহাবায়ে কেরামের বক্তব্যের মধ্যে, আইম্মায়ে কেরামের বক্তব্যের মধ্যে এরকম নেই।
বরং হাদিস শরীফের মধ্যে এর বিপরীত কথা রয়েছে। হাদিস শরীফের মধ্যে রয়েছে কোনো ব্যক্তি যদি খুতবা শুনে শ্রবণ করে এবং চুপ থাকে তাহলে সে খুতবার সওয়াব পেয়ে যাবে। হাদিসের মধ্যে খুতবা বুঝতে হবে এরকম কথার শর্ত করা হয় নাই। দেখেন, আমি একটি হাদিস এখানে পড়তেছি। আন আউস ইবনে আউসিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাসালা ইয়াউমাল জুমুআতি ওয়াগতাসালা ওয়া বাক্কারা ওয়াবতাকারা ওয়া মাশা ওয়া লাম ইয়ারকাব ওয়া দানা মিনাল ইমামি ওয়াস্তামাআ ওয়া লাম ইয়ালগু কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। এই হাদিসটিকে রওয়ায়াত করেছেন ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি তার মুসনাদের মধ্যে। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি হাদিসটি রওয়ায়াত করে সাকাতা আলাইহি চুপ থেকেছেন, এর সনদ সম্পর্কে কোনো কথা বলেন নাই। আর একেবারে স্পষ্ট রয়েছে কথাটি, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে হাদিস রেওয়ায়ত করে তিনি চুপ থাকেন এই হাদিসটি উনার নিকট নির্ভরযোগ্য হাদিস। এবং ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হাদিসটিকে হাসানাহু হাসান বলেছেন। শুআইবে আরনাউত মুসনদে আহমদের মুহাক্কিক, মুসনদে আহমদ এর উপর যিনি তালিক তাহকিক করেছেন তিনি এই হাদিসটিকে সহিহ বলেছেন। এমনকি লামজহবিদের গুরু শাইখ আলবানী উনিও এই হাদিসটিকে সহাহু সহিহ বলেছেন। উনার সহিহ আবি দাউদের মধ্যে 345 নম্বর হাদিস হিসাবে ইহা উল্লেখ করে এই হাদিসটিকে সহিহ বলেছেন। তাহলে বোঝা গেল এই হাদিসটি সহিহ, নির্ভরযোগ্য। এই হাদিসের মধ্যে রয়েছে আমাদের লক্ষণীয় বিষয় হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমআর দিনে ওযু করে গোসল করবে এবং দ্রুত গতিতে জুমআর নামাজের জন্য আসবে এবং ইমামের নিকটবর্তী হয়ে খুতবা শুনবে এবং অহেতুক কোনো কথাবার্তাও বলবে না, তখন এ আমল করার কারণে প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পুরা বৎসরের নফল নামাজ এবং নফল রোজা রাখার আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব প্রদান করবেন। লক্ষণীয় বিষয় হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শুনলে, খুতবা শুনলে, ইস্তামা অর্থ খুতবা শোনা। প্রসিদ্ধ লামজহবি আলিম মুবারকপুরি তুহফাতুল আহওয়াজির মধ্যেও বলেছেন ইস্তামা আইল খুতবা, যে খুতবা শুনবে। তাহলে বোঝা গেল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খুতবা শুনলেই সওয়াব হয়, খুতবা শুনলে। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা বুঝার কথা শর্তযুক্ত করেননি এবং অন্য কোনো হাদিসের মধ্যে কোনো সাহাবীর বক্তব্যের মধ্যেও খুতবা শুনে বুঝা, মুসল্লিগণ খুতবা বুঝতে হবে এরকম কোনো শর্ত কোথায়ও নেই। এবং এই হাদিসের মধ্যেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহার শর্ত করেন নাই, বরং বলেছেন খুতবা শুধুমাত্র শুনবে। অন্য রিওয়ায়াতের মধ্যে আছে আনসাতা, খুতবা শুনে চুপ থাকবে। সুতরাং বোঝা গেল খুতবা শুনে চুপ চুপ করে চুপিসারে খুতবা শুনলে সওয়াব হয়ে যায় এবং এখানে শোনার কোনো শর্ত নেই। সুতরাং হাদিস শরীফের মধ্যে যেহেতু খুতবা শুনে বুঝার কথা শর্ত রসুল করেন নাই, সুতরাং লামজবি বাইরা যে খুতবা মানুষেরা না বুঝে, খুতবা বুঝে না, এই দুহাই দিয়ে, এই অজুহাতে খুতবা বাংলা ভাষায় বলতে হবে যাহাতে মানুষেরা বুঝে, এরকম কথা বলা হাদিস শরীফের বিপরীত, হাদিসের সাথে সাংঘর্ষিক হয়ে যায়। যে কথা হাদিসের মধ্যে শর্ত নেই, নিজের পক্ষ থেকে মন গড়া শর্ত লাগানো হয়ে যায়। এ কারণে এরকম কথা বলা যে খুতবা মানুষেরা বুঝে না, না বুঝার কারণে বাংলা ভাষায় দিতে হবে, ইহা হাদিস বিরোধী কথা হইবে এবং ইহা বেদাত হইবে, পরিত্যাজ্য হইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।